জলপাইগুড়ির চিত্তরঞ্জন, তার কিছুই নেই, চোখেও দেখতে পান না। তার মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, এমনকি বন্ধুও নেই, নেই নিজের বাড়িও, ভাড়া থাকেন। রোজ বিকেলে তার দেখা পাওয়া যায় নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের ওভারব্রিজে।
তাই কষ্ট হচ্ছে, কষ্টের তো সবাইকে বুঝে কয় পয়সা পাচ্ছে, পয়সা সবাইকে আর দেয় নাকি? যার মনে চায় সেই দেয়। হয়তো 200-250 টাকা হবে বা 300 টাকা হবে, তার উপরে না, তাহলে 100 টাকা হবে, এই রকম।
তুমি কবে থেকে মানে বাঁশি বাজাচ্ছ এখানে?
আমি বাসি এখানে 20-30 বছর।
কতদিন? বাহ। আর কেউ নেই তোমার ফ্যামিলিতে?
কেউ নেই এখন, পরিবার সে মারা গেছে।
বাঁশি বাজিয়ে চলেন ভালোবাসার মোড়ের চিত্তরঞ্জন।